নমস্কার, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। তো আমার অ্যাকচুয়ালি একটা মোটিভেশনাল চ্যানেল। আমি একটা আজকে অন্য পারপাসে আমি ভিডিও বানাচ্ছি, যেটা আমার এখতিয়ারের বাইরে, বাট আমার জানতে খুব ইচ্ছা হয় ব্যাপারটা নিয়ে, তাই আমি আজকে ভিডিওটা বানালাম। আপনারা আপনাদের মতামত জানাবেন যে আমি ভুল বলছি বা ঠিক বলছি। দেখুন, পশ্চিমবঙ্গে যত ভোট এগিয়ে আসছে তত কিন্তু উত্তাপ চরমে উঠছে। ভোটার কার্ড সংশোধন, নাগরিকত্বকে যে ব্যাপারটা নিয়ে সবাই কিন্তু আতঙ্কে আছে, সবাই আতঙ্কে আছে যে আমরা ভারতের নাগরিক থাকবো কি থাকবো না। এই যে একটা সবার মধ্যে আতঙ্ক ঢুকে গেছে, যে যার মতো করে পেপার তৈরি করতে ব্যস্ত। কিন্তু অ্যাকচুয়ালি ভারত সরকার থেকে যে গাইডলাইন পাওয়া গেছে তাতে না আধার কার্ড চলবে, না ভোটার কার্ড চলবে, না প্যান কার্ড চলবে, না রেশন কার্ড চলবে। কি যে চলবে সেটাও ক্লিয়ার যুক্তিযুক্তভাবে কেউ বোঝাতে পারছে না যে এই পেপারটা হলেই আপনি ভারতীয়। দেখুন, শাসক ক্ষমতায় আছে, তার ক্ষমতা দখল করার জন্য বিভিন্ন রকম চেষ্টা করে যাবে, মরিয়া চেষ্টা করে যাবে যে আমাকে ক্ষমতায় থাকতে হবে। তাই বলে এই নয় যে দেশের জনগণকে বিভ্রান্ত করবে। হ্যাঁ, মানলাম কিছু অনুপ্রবেশকারী ঢুকেছে, সেটা কার ব্যর্থতা? বর্ডারটা কার হাতে? সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। তো সেখানে ওনাকে দায়বদ্ধতা নিতে হবে। আর যদি কিছু রোহিঙ্গা বা বাংলাদেশিরা কেউ ঢুকে পড়েছে, তো তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে তাদের মতো ব্যবস্থা করতে হবে। দেশে ল অফ অর্ডার আছে, আইন আছে, তো খুঁজে খুঁজে বার করতে হবে। আপনি যদি পুরো দেশটাকে, পুরো রাজ্যটাকেই সকলকেই সন্দেহ করে থাকেন, তাহলে ব্যাপারটা কিরকম একটু গোলমেলে লাগছে না? ধরুন আপনার বাড়িতে কোনো একটা বড় অনুষ্ঠান চলছে, কয়েক হাজার জন উপস্থিত হয়েছেন, আপনার একটা আংটি হারিয়ে গেছে, তাই বলে কি আপনি 1000 লোককে তল্লাশি করবেন? নিশ্চয়ই নয়, এটা ঘোর অপমান করা হবে। সেই এক্ষেত্রেও যদি কোনো অনুপ্রবেশকারী এখানে ঢুকে যায়, তো নিশ্চয়ই সরকার আইন সে তার মতো ব্যবস্থা করবে। তাই বলে সবাইকে আমি চোর নয় এটা প্রমাণ দিতে হবে যে আমি ভারতীয়, আমার দাদু জন্মেছে এই দেশে, দাদুর বাবা জন্মেছেন এই দেশে, আমি জন্মেছি, আমার ছেলে জন্মেছে এই দেশে, তাও আমাকে প্রমাণ দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক। এটা আপনারাই কমেন্ট করে জানান। আমি কোনো পার্টি বা কোনো রাজনীতি নিয়ে আমি কথা বলছি না, জাস্ট আমি জানতে চাইছি। আমি একজন ভারতীয় নাগরিক, আমার জানার 100% অধিকার আছে, আমি জানতে চাইছি। যারা দেখছেন আপনাদের সুচিন্তিত কমেন্ট মতামত করে জানাবেন জিনিসটা ঠিক কি ভুল।
গভর্নমেন্ট পোর্টাল আর আপনার নির্বাচন কমিশনের যে পোর্টাল আছে সেখানে বলা হয়েছে ভোটার কার্ড বৈধ নয়, আধার কার্ড বৈধ নয়, রেশন কার্ড বৈধ নয়, ব্যাংকের পাসবুক বৈধ নয়। বৈধ নয় মানে ভারতীয়, আপনি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। সো আমার কাছে আর কি আছে যে আমি প্রমাণ দেবো যে আমি ভারতীয়? এই চারটা ডকুমেন্টস মূলত মানুষ নিয়ে থাকে যে নিজের নাগরিকত্ব, নিজের পরিচয় সবকিছু প্রমাণ করার জন্য। কিন্তু এর বাইরে কি আছে আমরা নিজেও জানি না, আর কেউ জানানোর চেষ্টাও করছে না। তো এটা কি মানুষকে একমাত্র মানে বিভ্রান্ত করা ছাড়া কিছুই নয়, হ্যারাসমেন্ট করা, বিভ্রান্ত করা। আজকে আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি, খুব গর্বের সঙ্গে আমরা বলতে পারি যে we are Indian, খুব গর্ব করে বলি। কিন্তু কিছু কিছু আইন, কিছু কিছু পদ্ধতি খুব সমস্যায় ফেলে দেয়। আপনি নিজেই বলুন, আপনার কাছে কি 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 ডকুমেন্টস আছে যে আপনি ভারতীয় তার প্রমাণ করাতে পারবেন? পারবেন? আধার কার্ড ভ্যালিড নয়, মানে ভারতীয় আপনি তার প্রমাণ করতে পারবেন না। আধার কার্ড চলবে না, রেশন কার্ড চলবে না, ব্যাংকের পাসবুক চলবে না। তো আপনি বলুন যে কি লাগবে? সো এটা একটা সাধারণ জনগণকে ভয় ধরানো হচ্ছে বা একটা ভীতি প্রদর্শন করার চেষ্টা করছে, ক্ষমতায় থাকার জন্য একটা মানুষকে ভয় দেখানোর একটা মানে কি আর বলবো, একটা বর্বর চরম সীমা মাত্র। আমি ভারতীয় নই বা ভারতীয়, এটা আমাকে এই মুহূর্তে এখন প্রমাণ করতে হবে। ঠিক আছে, অনুপ্রবেশকারী ঢুকেছে মানলাম, বর্ডার ক্রস করে ঢুকেছে হতেই পারে, কিন্তু তার জন্য সিআইডি আছে, পুলিশ আছে, আর্মি আছে, দেশের ল অ্যান্ড অর্ডার আছে, ওরা ওদের মতো ব্যবস্থা করুক। অযথা সাধারণ লোক কেন হ্যারাস হবেন? কেন হ্যারাস হবেন? এর আগে আমরা দেখেছি আধার কার্ডে ভোটার কার্ড লিঙ্ক, ভোটার কার্ডে প্যান কার্ড লিঙ্ক, এমনি লাইন দিতে দিতে আমাদের 6 মাস কেটে গেল শুধু লাইন দিতে, তাতে আবার কয়েক লোক স্ট্রোকে মারা গেল। আবার সেই সেম জিনিসটা ফিরে এসছে আরো ভয়ঙ্কর রূপ নিয়ে। যেমন ক্যান্সারের স্টেজ থাকে না, first stage, second stage, third stage, এটা যেন ফোর্থ স্টেজ। আপনি দেশের নাগরিকত্ব কি না প্রমাণ দিতে হবে, মানে কি, মানে মানুষের স্ট্রোক হয়ে যাওয়ার উপক্রম, যাকে ক্যান্সারের লাস্ট স্টেজ বলা হয়। মানুষ মরিয়া হয়ে মানে ছুটছে কোন দিকে, কি করলে কি করা যায়, কার হাত ধরলে সে বাঁচবে, কাকে কি মানে ভাবে সাহায্য চাইবে, কিছু বুঝতেই পারছে না। সো আমি এখানে একটা রিকোয়েস্ট করব, সবাই একজোট হন, একবদ্ধ হন, যেটা অন্যায় তার প্রতিবাদ করুন এবং সরকারের সঙ্গে সহযোগিতা করে সেই সব সিস্টেম চালু করুন যেখানে জনগণের সুবিধা হবে। সাধারণ জনগণকে হেনস্থা করে কোনো লাভ হবে না, উল্টে ক্ষতি হবে। এইসব দ্বিচারিতা, আর এইসব মনোভাব, এখন একতন্ত্র মনোভাব নিয়ে দেশ চলে না। প্রতিটা ইতিহাস ঘেটে দেখবেন, প্রতিটা পর্ব ধ্বংস হয়েছে, প্রতিটা সাম্রাজ্য ধ্বংস হয়েছে, সে মুঘল হোক, ব্রিটিশ হোক, প্রতিটা এই একনায়কতন্ত্রের অতি পর্যায়ে পৌঁছানোর পরে ধ্বংসে পরিণত হয়েছে। তো সবার একটা সিস্টেম থাকে, সিস্টেমের বাইরে কিছু নেই। জনগণকে হ্যারাসমেন্ট করে কেউ কোনো সরকার আজ পর্যন্ত কেউ সাকসেস হয়নি আর হতে পারবেও না। জনগণই লাস্ট কথা বলবে। জনগণকে যত হ্যারাসমেন্ট করবেন, জনগণ কিন্তু তার রায় দেবে, তার শেষ উত্তর এবং তার শেষ দেখিয়ে ছাড়বে জনগণ। যে ভোটার কার্ডের আদলে আপনি ভোট নিয়েছেন, আজ সেই ভোটার কার্ডই হয়ে গেল, তার কোনো মূল্য নেই, সেই ভোটার কার্ডের কোনো মূল্য নেই, সেই প্যান কার্ডের কোনো মূল্য নেই। আর কেউ কিছু ক্লিয়ার বলতেও পারছে না যে কোনটা থাকলে আপনি ভারতীয়। বিভিন্ন সাইটে বিভিন্ন রকম দেখাচ্ছে। আমি কোনো পার্টির হয়ে বলছি না, আমি একজন সাধারণ নাগরিক হয়ে বলছি। বিভিন্ন সাইটে বিভিন্ন রকম দেখাচ্ছে, কয়েক হাজার ভিডিও বেরিয়েছে, আপনি এটা হলে ভারতীয়, এটা না হলে ভারতীয় নয়। আরে ভাই, আমরা সাধারণ মানুষ, খেটে খাই, সাধারণ মানুষ, তো আমরা কোত্থেকে কি অ্যারেঞ্জ করব? আমাদের কাছে আছে voter card, ration card, PAN card, হারলে ওই ব্যাংকের পাসবই, এই চারটা, এর বাইরে কিচ্ছু নেই। আর যদি বাবাজি দিয়ে থাকে তো কিছু দলিল আছে, ব্যাস। তাও বলছে আপনারা ভারতীয় নন। তো সবাই একত্রিত হন, অন্যায়ের প্রতিবাদ করুন, আর যেটা অন্যায়, প্রপার অন্যায়, তাকে প্রতিবাদ করুন এবং সেই লেভেলে প্রতিবাদ করুন, যেমন এসব আইন থেকে সরকার পিছু হটতে বাধ্য। আর যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।